এখন মানুষ ক্রিকেট খেলা কতটা ভালোবাসে, কতটা দেখে, সেটার কারণে কিন্তু সংখ্যাটা এতটা বেড়ে গেছে। প্রথম ইনিংসে 500 রান করার পরে একটি ম্যাচ হারা, এটি ক্রিকেট বিশ্বে একটি বিরল একটি ঘটনা। এর মাঝখানে হ্যারি ব্রুক তার জীবনের প্রথম ট্রিপল সেঞ্চুরিটি করে ফেলে। ক্রিকেট এমন একটি খেলা, প্রত্যেক বছর যেন নতুন নতুন রেকর্ড তৈরি করে দেয়। ঠিক এমনই 2024 সালটি এমনভাবে গিয়েছে, কিছু প্লেয়ারের জন্য খুবই সৌভাগ্যজনক ছিল, কিছু দলের জন্য মঙ্গলদায়ক ছিল, কিছু ফ্যানদের জন্য যারা খেলা দেখতে ভালোবাসে আনন্দকর ছিল। তো এরকম কিছু ঘটনাবহুল জিনিস এবং কিছু তথ্যবহুল জিনিস নিয়ে হাজির হচ্ছে আজকে। চলুন যে মূল বিস্তারিত ভিডিওতে আজকে আপনাদেরকে 2024 সালে ক্রিকেটিং মাঠে ঘটে যাওয়া কিছু আলোচিত ঘটনা সম্পর্কে একটু তথ্য দিয়ে আসি। ইংল্যান্ড ভার্সেস পাকিস্তান, মুলতানে একটা টেস্ট ম্যাচ হচ্ছিল। প্রথমে পাকিস্তান ব্যাটিং করে 500 প্লাস রান করে ডিক্লেয়ার করে দেয়। কি হইতে পারে ওই ম্যাচে আন্দাজ করতে পারেন? ওই ম্যাচটি পাকিস্তান হেরেছিল। কিভাবে হেরেছিল? ইংল্যান্ড প্রথম ইনিংসে 837 রান করে ফেলে 150 ওভারে। বুঝতে পারতেছেন কি পরিমাণ স্ট্রাইক রেট ছিল? ইংল্যান্ড ফার্স্ট ইনিংসে 837 রান করে 7 উইকেটের বিনিময়ে, স্ট্রাইক রেট ছিল 5.34। 150 ওভারে তারা ওই রান সেট করে দেয়। এর মাঝখানে হ্যারি ব্রুক তার জীবনের প্রথম ট্রিপল সেঞ্চুরিটি করে ফেলে। জো রুট ওই ম্যাচে রান করেছিলেন 262, অল্পের জন্য তার 300 রানটি মিস হয়ে গিয়েছিল। ওই ম্যাচটিতে পাকিস্তান ইনিংস ব্যবধানে এবং ইংল্যান্ড 47 রানের ব্যবধানে জয়লাভ করে। প্রথম ইনিংসে 500 রান করার পরে একটি ম্যাচ হারা, এটি ক্রিকেট বিশ্বে একটি বিরল একটি ঘটনা। এরকম বিরল ঘটনা কিন্তু পাকিস্তানের পক্ষে একটু বেশি সম্ভব, কারণ পাকিস্তানকে বলা হয় most unpredictable team in cricket history. Pakistan যে প্রথম ইনিংসে 556 রান করেছিলেন, ওইখানে কিন্তু পাকিস্তানের তিনজন ব্যাটসম্যান সেঞ্চুরি করেছিলেন। আবদুল্লাহ শাফিক, শান মাসুদ ও সালমান আগা সবাই কিন্তু সেঞ্চুরি করেছিলেন। তো বুঝতেই পারতেছিলেন ওই পিচটা কীরকম ছিল। 2024 সাল টেস্ট ক্রিকেটের জন্য একটি অন্য ধরনের বছর ছিল। প্রথমত তো ইংল্যান্ড নতুন ধরনের একটি ক্রিকেট খেলা নিয়ে আসলো, যাকে আমরা ব্যাজবল হিসেবে চিনি। এর বদলতে কিনা বলা যাবে না, নাকি এখন পিচগুলো একটু অন্য ধরনের হয়ে যাচ্ছে সেটাও বলা যাচ্ছে না। কারণ 2024 সালে যে পরিমাণ স্ট্রাইক রেট ইমপ্রুভ হয়েছে তার কখনোই হয়নি। এর আগে ক্রিকেটে কখনোই এই ধরনের স্ট্রাইক রেটে টেস্ট ম্যাচ হতো না। 3.65 এটা হচ্ছে 2024 সালের সারা বছরের ক্যালেন্ডার ইয়ারের স্ট্রাইক রেট। এই স্ট্রাইক রেটে প্রত্যেকটা দল মানে এভারেজে রান করে গিয়েছে। বুঝতেই পারতেছেন এটা টেস্ট ক্রিকেটের সর্বোচ্চ। 2024 সালের আগ পর্যন্ত কোনো সময় এই স্ট্রাইক রেট একটা পার্টিকুলার বছর কখনোই ছিল না। টেস্ট ক্রিকেট কিন্তু এখন খুব ফাস্ট ফরওয়ার্ড হয়ে যাচ্ছে। 2024 সাল কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটের জন্য একটি স্বর্গ ছিল। কেন বলতেছি? 2024 সালের আগে কোনো বছরে 800 প্লাস আন্তর্জাতিক ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হয়নি। এত যে গ্লোবাল টি20 হচ্ছে, গ্লোবাল টি20 বলতে বিভিন্ন দেশে টি20 লিগ আমি বোঝাচ্ছি, এরপরও কিন্তু 800 প্লাস ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। টোটাল সংখ্যাটা হচ্ছে 811টি। তো বুঝতেই পারতেছেন এখন মানুষ ক্রিকেট খেলা কতটা ভালোবাসে, কতটা দেখে, সেটার কারণে কিন্তু সংখ্যাটা এতটা বেড়ে গেছে।
এত ব্যস্ততার মাঝখানেও কিন্তু ইন্টারন্যাশনাল খেলা মাঠে গড়াচ্ছে। 2024 সালের আগ পর্যন্ত কখনোই সেটি 800 অতিক্রম করেনি, যা এবছর 811-তে যে সমাপ্ত হয়। বুঝতেই পারতেছেন এই রেকর্ডটি কিন্তু দিনে দিনে বাড়তেছে। মনে হচ্ছে 2025-এ একটু কম যেতে পারে, তারপরেও বলা যাচ্ছে না, কারণ nobody knows about the future. মনে হচ্ছে না 2024-এর রেকর্ডটি সহজে ভাঙবে। এটি কিন্তু অনেক বছর পরে এই রেকর্ডটি সেট আপ হয়। নিকোলাস পুরান বিধ্বংসী একজন ব্যাটসম্যান, ওয়েস্ট ইন্ডিজের ড্যাশিং লেফট হ্যান্ডের ব্যাটসম্যান, আপনারা সবাই তাকে চেনেন। 2024 সালে কিন্তু তিনি একটি অনন্য রেকর্ড তিনি স্থাপন করে দিয়ে গেছেন। সেই রেকর্ডটি কি আপনারা জানেন? 2024 সালে নিকোলাস পুরান 2331টি রান সংগ্রহ করেছেন। তিনি 76টি টি20 ম্যাচ খেলেছেন, সেখানে 2331টি রান তিনি সংগ্রহ করেছেন। বুঝতেই পারতেছেন কি পরিমাণ দাপট ছিল তার টি20 ফরম্যাটে এই বছর। নিকোলাস পুরানের স্ট্রাইক রেট ছিল 157.39 এবং তিনি টোটাল ছক্কা মেরেছেন 170টি। বুঝতে পারতেছেন তিনি কোন ধরনের স্ট্রাইকার। বর্তমান ক্রিকেটে সবচেয়ে ক্লিন স্ট্রাইকার তাকে বলা হয়। একটা সময় ছিল যুবরাজ সিংকে ক্লিন স্ট্রাইকার বলা হতো, এখন ইদানিংকালে নিকোলাস পুরানকে clean striker of the ball বলা হয়। তার ব্যাটে বল লাগলে, ভালো মতো একটু বল লাগলেই দাগের ওই পার যেয়ে পড়ে। বুঝতেই পারতেছেন তিনি কোন ধরনের ফ্লোতে আছেন। 2024 সালটা তার জন্য স্বর্গীয়ভাবে গেছে। 2024 সালে কিন্তু আইপিএলে আরেকটি ঘটনা ঘটে যায়, যেটি হচ্ছে টি20-র কোনো ম্যাচে সর্বোচ্চ কোনো রান চেস করা। বুঝতে পারতেছেন 250 প্লাস একটি রান চেস হয়ে গেছে আইপিএলের একটি ম্যাচে। পাঞ্জাব ভার্সেস নাইট রাইডার্স এই ম্যাচে 261 রান চেস করে ফেলে, তাও আবার 8 বল হাতে রেখে। ওই ম্যাচটিতে কোন ধরনের ব্যাটিং হয়েছে আপনারা কি বুঝতে পারতেছেন? ক্রিকেট মাঠে যারা খেলাটি দেখেছে বা টিভির পর্দায় যারা খেলাটি দেখেছে, মনে হবে যেন তারা হাইলাইটস দেখতেছে। প্রায় 550 রান আপনারা যদি 3 ঘন্টায় দেখতে পারেন তো বুঝতেই পারতেছিলেন কোন ধরনের অ্যাকশন আপনারা দেখতে পাচ্ছিলেন টিভির পর্দায় কিংবা খেলার মাঠে। 2024 সালটা কিন্তু বিরাট কোহলির জন্য এতটা ভালো যায়নি, কিন্তু এর মাঝখানেও কিন্তু তিনি একটি রেকর্ড কিন্তু স্থাপন করতে ভুলেননি, তিনি যে কিং কোহলি। বিরাট কোহলি 2024 সালে ফার্স্ট টেস্ট 27,000 রান হিসেবে নিজেকে তালিকাভুক্ত করে ফেলেছেন। তো বুঝতেই পারতেছেন তিনি কোনভাবে আগাচ্ছেন। বিগত 2-3টা বছর যদি তার ফ্লপ না যেত, আমার মনে হচ্ছে তিনি এই রান সংখ্যাটাকে 30-এর করে নিয়ে যেতে পারতেন। বিরাট কোহলি 594টি ইনিংস খেলে 27,000 রানের মাইল ফলকটি স্পর্শ করেন। এর আগে এই রেকর্ডটি ছিল সচিন টেন্ডুলকারের কাছে 623টি ইনিংস খেলে। এখানে কিন্তু 29টি ইনিংসের একটি বিশাল গ্যাপ রয়েছে। ঘরোয়া টি20 লিগে একটি ম্যাচে 300 প্লাস রান হয়ে গেছে। টি20 ফরম্যাটের কথা বলতেছে, বুঝতেই পারতেছেন টি20 ফরম্যাটে 300 প্লাস রান, সেটা কিভাবে সম্ভব? চলুন সেই খবরটি একটু দেই আপনাদেরকে। এটি ভারতীয় একটি খেলা যাকে মোস্তাক আলী ট্রফি নামে আমরা সবাই চিনি। সেখানে বরোদা আর সিকিমের মাঝখানে একটি ম্যাচ অনুষ্ঠিত হয়। বরোদা টিমটি সিকিমের বিরুদ্ধে 361 রান জুড়ে দেয়। 20 ওভারে 5 উইকেটে হারিয়ে তারা 361 রান সংগ্রহ করে ফেলে। 2024 সাল যে অনেক কিছু বয়ে এনেছে, এর মাঝখানে কিন্তু এটি একটি বিরল রেকর্ড। আপনি বুঝতেই পারতেছেন 20 ওভার 361 রান কিভাবে সম্ভব ভাই? না দেখলে আসলে বোঝার কোনো ক্ষমতা নেই যে তারা কোন ধরনের ব্যাটিং করেছে। 2024 সালটা ইন্ডিয়ান ক্রিকেটের জন্য এতটা আনন্দময় না হলেও একটা গৌরবময় অর্জন কিন্তু তাদের রয়েছে। রোহিত শর্মা কিন্তু ইন্ডিয়াকে একটি টি20-র ওয়ার্ল্ড কাপ জিতিয়ে দিয়েছেন। তো বুঝতেই পারতেছেন এই রেকর্ডটি কিন্তু থাকবে, কারণ টি-20 বিশ্বকাপ বলেন বা যে কোনো বিশ্বকাপ বলেন, এটি কিন্তু খুব গৌরবের একটি ব্যাপার। 2024 সালটা তাদের কাছে মেমোরেবল এই হিসাবে থাকবে যে তারা 2024 সালে একটি টি-20 বিশ্বকাপ তারা জয়লাভ করতে পেরেছে। এই কারণে এই বছরটি তাদের কাছে স্পেশাল হয়ে গণ্য হবে। এটা স্মৃতির পাতা আজীবন থাকবে যে তারা 2024 সালে টি-20 বিশ্বকাপে জয়লাভ করেছিল। 2024 সালের একটি আন্তর্জাতিক ম্যাচে সর্বোচ্চ কত রান হয়েছিল সেটা কি আপনারা জানেন? শ্রীলঙ্কা ভার্সেস আফগানিস্তানের মাঝখানে একটি ম্যাচ অনুষ্ঠিত হয়, যেখানে শ্রীলঙ্কা প্রথমে ব্যাট করে 381 রানের একটি পাহাড় সমান ইনিংস কিন্তু তারা জড়ে দেয়। সেখানে পাথুম নিসাঙ্কা 200 রানের একটি অনবদ্য ইনিংস খেলেন। বুঝতেই পারতেছেন ওই ম্যাচটি কীরকম ছিল। কিন্তু আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার ছিল, যদি আফগানিস্তানের টপ অর্ডারের কলাপস না হতো, 3-4টা উইকেট যদি প্রথম দিকে না পড়ে যেত, তাহলে কিন্তু খেলাটি অন্যরকম হয়ে যেতে পারতো। আপনারা জানেন কি, ওই ম্যাচে কিন্তু আফগানিস্তানের দুটি সেঞ্চুরি রয়েছে, মোহাম্মদ নাবি এবং ওমর জাই। তারা কিন্তু বড় সেঞ্চুরি করে ফেলেছিলেন। তারা কিন্তু খেলাটিকে প্রায় 330-এর উপরে নিয়ে গিয়েছিলেন রানটিকে। টপ অর্ডার যদি কলাপস না হতো, খেলাটি কিন্তু অন্যরকমভাবে শেষ হতে পারতো। এবছরের যে সর্বোচ্চ রান 381 রান, সেটা কিন্তু চেস করা সম্ভব হয়ে যেত। তো আজকে বিদায় নিলাম, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে নতুন কোনো ভিডিওতে।